নজর রাখবো পরবর্তী সংবাদে। খোয়াই স্বপ্নপুরী অতিথি নিবাসে আজকে লোকসভা ভোটকে সামনে রেখে বিশেষ সভার আয়োজন করা হয়। সভাতে বিজেপি তিপ্রামথা দলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আজকের সভাতে ছিলেন বিশেষ করে মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিকাশ দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা, এমডিসি কমল কলয়, প্রাক্তন বিধায়ক প্রশান্ত দেববর্মা থেকে শুরু করে বিজেপির অন্যান্য কর্মীরা এবং তার সঙ্গে আইপিএফটি দলের নেতৃত্বদেরকেও উপস্থিত লক্ষ্য করা গেছে। খোয়াই স্বপ্নপুরী অতিথি নিবাসে লোকসভা ভোটকে সামনে রেখেই তাদের এই আয়োজন এবং আলোচনা সভা বলেই খবর দলীয় সূত্রে। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই সভাকে কেন্দ্র করে শুনুন।
জেলা পর্যায়ে বিজেপি, আইপিএফটি, তিপ্রামথার মধ্যে আলোচনা হয় কিভাবে আমরা নির্বাচনটাকে সুস্থ এবং খুব জোর দিয়ে শক্তি দিয়ে কাজ করতে পারি তার আলোচনা হয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় ছিলেন, প্রাক্তন বিধায়ক প্রশান্ত দেববর্মা এবং আইপিএফটির আরো কর্মকর্তারা ছিলেন। আমাদের দলের পক্ষে প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া, তারপরে রয়েছেন EM Kamal Kaloi, MLA Ranjit Debbarma, MLA Swapna Debbarma সহ আমাদের TWF কেন্দ্রীয় সভানেত্রী মণিহার দেববর্মা উপস্থিত আছেন। আমরা নিজেরা ঠিক করলাম যে এইভাবে আমরা কাজ করব and we will give the best result in Khowai district. এই অঙ্গীকার নিয়ে আমরা আগামীকাল সকালবেলা থেকে হাঁটতে শুরু করব। Thank you.
মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন। ভোটকে সামনে রেখে বিশেষ আলোচনা এবং তার জন্যই আজকের এই সভার আয়োজন করা হয়। ভোটকে কেন্দ্র করে কিভাবে কর্মী সমর্থকদের আরো উজ্জীবিত করা যায় এবং কি কি পদক্ষেপ গ্রহণ করা হবে সেদিকেই ছিল আজকের এই আলোচনা। অর্থাৎ নির্বাচনকে সামনে রেখে বিজেপি কর্মী সমর্থকদের চাঙ্গা করার জন্যই আজকের এই বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।